نانک سکھ آنند پئے
আজকে গুরু নানক চরণ কমল এখানে এসেছিলেন।
আজ গুরু নানকের পাঁচশো ছাপ্পান্নতম জন্ম বার্ষিকী, তার প্রতি শ্রদ্ধা জানাতে প্রতি বছরই আসি।
پربھ کی بن جائے۔
এবছরও বর্ধমানে এই সর্বমঙ্গলার এখানে যে গুরুদ্বারা আছে, গুরু নানকের প্রতি শ্রদ্ধা জানাতে এখানে এসেছি এই কারণে যে তিনিও তো মানুষকে পথ দেখিয়েছেন এবং বলতেন যে প্রথম আমার পরিচয় হচ্ছে মানুষ, তারপর অন্য কিছু।
لاگے آپے نام وسایا۔ کوئی بندی تن کو نہ سکے سچ نائے سوایا۔
অতএব আর এছাড়া তিনি এখানে এসেছেন, গুরু নানক নিজে এখানে এসেছেন, যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি, এবং চৈতন্য মহাপ্রভু এখানে এসেছিলেন, যিনি তিন রাত্রি তিনি এখানে বসবাস বাস করেছিলেন।
سب آپے آپ کرتے کرتا، جو بھاوے سو رائے لایا۔
তাছাড়া তিনকোনিয়াতে গুরুদ্বারাতেও গেছি সকালবেলা, এখানে
ہر جے دیکھیا جگت میں ٹولے، گر ستگر نام دڑایا، من اننت نہ کاہو ڈولے۔ جن نانک کا داس ہے، گر ستگر کے گل بولے۔ شلوک محلہ پنجواں۔ ایک اونکار ستگر پرساد۔ سائی چار چار پودے کچے برہے چنا کر نہ آئی۔ تنے بہنا پا آپ تن کوئی نہ مارہی۔ سورٹھ سورس پچھے کبو نہ وکا ہوئے۔ نانک رام نام گن گائیے، درگہ نرمل سوئے۔ جو پربھ رکھے آپ تن کوئی نہ مارہی۔ اندر نام۔
যখন সারা পৃথিবী ভ্রমণ করতে বেরিয়েছিলেন, এখানে তিনি এসেছিলেন। শুধু তাই নয়, শ্রীমন মহাপ্রভু যিনি প্রেমের অবতার চৈতন্যদেব, তিনিও এখানে তিন রাত্রি অবস্থান করেছেন। একটা পবিত্র স্থান, সারা পৃথিবীতে পরিচয় করেছে মানুষকে, আমরা মানুষ। তেমনিভাবে শ্রী চৈতন্যদেব তিনিও এখানে এখানে এসেছিলেন। তিনি প্রেমাবতার, তিনিও কিন্তু মানুষকে কৃষ্ণ নাম বিলিয়েছিলেন, জাতি ধর্ম সব কিছু ঊর্ধ্বে থেকে। অতএব দুজনের আগমনে এই পদ চরণ ভূমি, এটা নাম দেওয়া আছে, দেখুন গুরু নানক চরণ দেওয়া আছে।
মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি, টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক দু হাজার ছাব্বিশে নব্বই শতাংশ বা তার বেশি নম্বর পাওয়ার সাতটি অসাধারণ কৌশল যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট দু হাজার ছাব্বিশের মধ্যে দিয়ে, এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল এক, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে তিনটি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে আরে এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল দুই, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল তিন, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল ফোর, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল পাঁচ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল ছয়, মাধ্যমিক দু হাজার পঁচিশের প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে। কৌশল সাত, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক দু হাজার ছাব্বিশে সেরা রেজাল্ট করা কি সহজ নয়? দিলে তুমি পাবে আরও তিনটে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো W W W dot Pathfinder dot edu dot in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।